হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি Sokh brand থেকে। আজকে আপনাদের জন্য ইয়ার এন্ডিং একটা অফার নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ এই রেডি করা থ্রি পিসটা আমরা তিনটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছি, মাস্টার ইয়েলো কালার এবং অলিভ কালারের কম্বিনেশনে। এইটা পাচ্ছি আমরা পিঙ্ক কালারের কম্বিনেশনে এবং এইটা পাচ্ছি একদম ভয়েলড অলিভ কালার। তিনটা কালারই আমরা আপনাকে খুলে খুলে দেখাচ্ছি, তাহলে আপনাদের জন্য ইজি হয়ে যাবে। তো ফার্স্টে আমরা একটা মাস্টার ইয়েলো কালারের কম্বিনেশনের ড্রেসটাই খুলে দেখাচ্ছি। খুবই সুন্দর, এগুলো এতটা পরিমাণে কোয়ালিটি ফুল, তো একদম হচ্ছে ব্র্যান্ডের কোয়ালিটি পেয়ে যাবেন। খুব সুন্দর করে দেখতে পাচ্ছেন হাতের কাজ করা এবং এমব্রয়ডারি কাজ করা, স্টোনের কাজ করা, খুবই সুন্দর। এবং সাইডের ডিজাইনটাতেও কিন্তু অলিভ কালারের কম্বিনেশনের সাথে থাকতেছে। সম্পূর্ণ ড্রেসের ফ্যাব্রিকটা থাকবে আরং কটন অথবা সুন্দরভাবে যেটাকে বলে স্ল্যাব কটন। এবং স্লিভসটা থাকবে 3/4 স্লিভসের মধ্যে। স্লিভসে কিন্তু আমরা এভাবে একদমই লেস করা পেয়ে যাব। এবং এইটার ব্যাক সাইডটা থাকবে একদম অলিভ কালারের মধ্যে, এত শুভ্র এই কালারগুলো। এবং এটার সাথে সেম অলিভ কালারে আমরা দুপাট্টা পেয়ে যাচ্ছি। তো এটা হচ্ছে ফুল সেট, সাথে কিন্তু ম্যাচিং করে প্যান্ট থাকবে। প্যান্টটা পাচ্ছেন 38 ইঞ্চি লং এবং যেহেতু সম্পূর্ণ ড্রেসটা রেডি করা, that's why এটার সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে শুরু করে একদম 44 সাইজ পর্যন্ত। নেক্সট কালারটাতে আমরা চলে যাচ্ছি। এটা হচ্ছে সুন্দর একটা deep olive colour, deep olive colour যেটাকে একদম সেদ্ধ জলপাই বলে। এইটাও সেম ভাবে হচ্ছে আপনার চেস্টে খুবই সুন্দর কাজ করা পেয়ে যাচ্ছেন, রিয়েল মিরর স্টোন এবং এমব্রয়ডারি কাজ করা পাচ্ছেন। এবং এটা পাচ্ছেন সুন্দর একটা ম্যারুন অথবা খয়েরি কালারের কম্বিনেশন। এটার ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা থাকবে। অনেকেই এই ড্রেসগুলো দেখে মনে করতে পারেন এগুলো ব্লক প্রিন্ট, that's why আমি ক্লিয়ার করে দিলাম আবারও, এগুলো একদম স্ক্রিন প্রিন্টের মধ্যে থাকবে। আর এইটারও কিন্তু ম্যাচিং করে ওড়না থাকবে, ওড়নাটা পিওর কটনের মধ্যে থাকবে এবং প্যান্টটাও থাকবে সেম। এটারই আরো একটা কালার, এই কালারটা খুবই জোস একটা কালার। এটা হচ্ছে সুন্দর একটা অ্যাশ এবং হচ্ছে পিঙ্ক কালারের কম্বিনেশনে থাকবে। এবং এগুলা 100% বেস্ট কোয়ালিটির, কোয়ালিটি যদি আপনারা কেউ বুঝিয়ে দেখে নিতে চান সেই ক্ষেত্রে আমাদের শোরুমে চলে আসবেন, আপনাদেরকে আমন্ত্রণ রইবে। আমাদের শোরুমে কিন্তু 100% বেস্ট কোয়ালিটি দিয়ে আসছি এবং ব্যাক সাইডও কিন্তু খুবই সুন্দর। আবারও সাইজটা মেনশন করে দিচ্ছি, 36 থেকে শুরু করে একদম 44 সাইজ পর্যন্ত ম্যাচিং করে প্যান্ট এবং ওড়না থাকবে। ওড়না সবগুলাই কিন্তু একদমই হচ্ছে ম্যাচিং প্রিন্টের মধ্যে থাকবে। এবং এই ড্রেসটার রেগুলার প্রাইস ছিল আমাদের 1450 টাকা। আপনারা ইয়ার এন্ডিং ডিসকাউন্ট অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকা। এটা শুধুমাত্র ডিসেম্বর মাস জুড়েই থাকবে। তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত করে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল অথবা আপনারা একদমই হচ্ছে শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।